আসসালামু আলাইকুম সবাইকে, CR7 trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা স্মার্ট মানি কনসেপ্টের তিনটি পাওয়ারফুল এন্টি মডিউল দেখব, যেই এন্টি মডিউলগুলো মার্কেটে খুবই ভালো কাজ করে। তো আমাদের এক নম্বরে যে এন্টি মডিউলটা থাকবে সেটা হচ্ছে যে order block entry module. Then দুই নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে যে breaker block entry module. Then তিন নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে যে এফভিজি এন্টি মডিউল। তো আপনি যদি হচ্ছে যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন মেইন ভিডিওতে। তো আমি হচ্ছে যে আপনাদেরকে হচ্ছে যে এই তিনটা এন্টি মডিউল হচ্ছে যে আমি দুইটা পার্টে দেখাবো। প্রথমে হচ্ছে যে আমি ড্র করে দেখাবো, দেন পরবর্তীতে আমি হচ্ছে যে আপনাদেরকে একটা ডায়াগ্রাম আকারে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ভিডিওটাতে আপনারা অবশ্যই 100 লাইক কমপ্লিট করে দেবেন। তো আমরা প্রথমে হচ্ছে যে অর্ডার ব্লকটা মার্ক করতে হবে, দেন কিভাবে আমরা এন্ট্রি নেব আমরা ওই বিষয়টা আমাদের দেখতে হবে। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের প্রথমে মার্কেটের ফোকাস রাখতে হবে যে মার্কেটের কোন পজিশনে আছে বা মার্কেট কি করতে চাচ্ছে। তো প্রথমে আমি হচ্ছে যে একটু আপনাদেরকে ড্র করে বোঝানোর ট্রাই করি। মনে করেন যে প্রথমে একটা রেড ক্যান্ডেল আসলো, দেন পরবর্তীতে হচ্ছে যে একটা গ্রিন ক্যান্ডেল আসলো। আমি আগে ক্যান্ডেলগুলো ড্র করে নিই, তারপর হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আমরা যদি হচ্ছে যে মার্কেটে এরকম পাই তাহলে হচ্ছে যে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে যে দেখেন এখানে প্রথমে হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার শিফট। তো আমরা হচ্ছে যে এটা একটু ড্র করে নেব, এটা হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট। আচ্ছা আমি একটু লিখে নিই তাহলে আপনাদের বুঝতে আরো সহজ হবে। এটা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার শিফট, HIFT। তো এটা হচ্ছে আমাদের মার্কেট স্ট্রাকচার শিফট বা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার। এখন আমরা এখান থেকে দেখতে হবে কি লিকুইডিটি দেখতে হবে। এখন লিকুইডিটি কিভাবে কাজ করে বা লিকুইডিটিটা কি, লিকুইডিটিটা নিয়ে আমি আগামীতে একটা ভিডিও দিয়ে দেবো, তো আপনারা হচ্ছে যে ওই ভিডিওটা দেখে নেবেন। তো এখান থেকে মার্কেট কি করছে, এখান থেকে হচ্ছে যে লিকুইডিটি নিয়েছে একটা অর্ডার ব্লক। তো আমরা হচ্ছে যে এখানে একটা অর্ডার ব্লক প্রথমে খুঁজে পেলাম, ওবি। তো আমাদের হচ্ছে যে এই যে অর্ডার ব্লক থেকে মার্কেট যখন হচ্ছে যে প্রথমে মার্কেট ডাউনে আসছে, ডাউনে আসার পর হচ্ছে যে এখানে লিকুইডিটি নিছে, লিকুইডিটি সুইপ হয়েছে, দেন উপরে কি করছে এই লিকুইডিটি নেওয়ার পর দেন পরবর্তীতে মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে। মার্কেট শিফট হওয়ার পরে যদি মার্কেট হচ্ছে যে পুনরায় সে কারেকশন হচ্ছে যদি এই অর্ডার ব্লকে এসে হিট করে, তাহলে এখান থেকে হচ্ছে যে আপনি বাইরের জন্য প্ল্যান করবেন। আপনার হচ্ছে যে এসএল থাকবে হচ্ছে যে অর্ডার ব্লক থেকে 10 পিপস নিচে, এসএল থাকবে হচ্ছে যে 10 পিপস নিচে, আর আপনার টিপি থাকবে হচ্ছে ফার্স্ট টিপি থাকবে হচ্ছে সুইং যে হাই আছে আপনি ওই হাইতে হচ্ছে যে আপনার ফার্স্ট টিপিটা বসিয়ে দিবেন। তো এখানে দেখেন বিষয়টা একদম সহজ। প্রথমে মার্কেট হচ্ছে যে ডাউনে আসছে, আসার পর হচ্ছে যে একটা হাই ক্রিয়েট করছে, হাই ক্রিয়েট করার পরে পুনরায় হচ্ছে যে মার্কেট হচ্ছে কি করছে, এখান থেকে লিকুইডিটি নিয়েছে, লিকুইডিটি নেওয়ার পর যখন হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার শিফট তৈরি হয়েছে, মার্কেট এখান থেকে হচ্ছে আপের দিকে মুভ করছে, মার্কেট স্ট্রাকচার শিফট তৈরি হয়েছে, পুনরায় যখন আবার হচ্ছে যে অর্ডার ব্লকে এসে হিট করছে, আমরা এই অর্ডার ব্লক থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। দেন মার্কেট মোটামুটিভাবে আমাদের এখানে যে সুইং হাই থাকবে, আমরা ওই হাইতে হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা রাখবো। তো এটা ছিল হচ্ছে যে অর্ডার ব্লক এন্টি মডিউল। হচ্ছে যে আমাদের ব্রেকার ব্লকের এন্টি মডিউল। তো ব্রেক মডিউল সম্পর্কে বুঝাই তাহলে একটু দেখেন, আপনি মনে করেন যে মার্কেট যখন হচ্ছে যে একটা অর্ডার ব্লকের ব্রেক করে দেবে, তখন হচ্ছে যে ওইটা হচ্ছে যে ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হবে। যেমন নাকি দেখেন, আমি যদি আপনাদেরকে একটু সহজভাবে বোঝানোর ট্রাই করি, তাহলে দেখেন এখানে প্রথম হচ্ছে যে মার্কেট একটা হাই ক্রিয়েট করছে, তার মানে হচ্ছে যে এখানে আমাদের একটা বেয়ারিশ অর্ডার ব্লক দিয়েছে। এখন বেয়ারিশ অর্ডার ব্লক দেওয়ার পরে মার্কেট যখন এখান থেকে ডাউন আসছে কারেকশনের জন্য, যখন এটা সে ব্রেক করে দেবে, তখন এটা হয়ে যাবে হচ্ছে যে একটা স্ট্রাকচার। দেন স্ট্রাকচার হয়ে গেলে এই স্ট্রাকচারটাতে হচ্ছে যে আমরা একটা ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট করব। কারণ হচ্ছে যে আমাদের প্রিভিয়াসলি হচ্ছে যে এখানে একটা অর্ডার ব্লক ছিল, দেন অর্ডার ব্লকটারে মার্কেট যখন ব্রেক করে দিয়েছে তখন এটা ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হচ্ছে। দেন মার্কেট যখন পরবর্তীতে সে হচ্ছে যে এখানে মানে এখানে হচ্ছে যে এই লেভেল হচ্ছে যে কারেকশনের জন্য আসবে, তখন আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো এই বিষয়টা হচ্ছে যে আমি এখানে বোঝানোর ট্রাই করছি যে দেখেন এখান থেকে মার্কেট হচ্ছে যে প্রথমে ডাউন আসছে, ডাউন আসছে, একটা হাই ক্রিয়েট করছে, পুনরায় আবার সে লো ক্রিয়েট করে এখানে যে লিকুইডিটি ছিল এখানে অ্যাডভান্স লিকুইডিটি তৈরি করছে। দেন এখান থেকে মার্কেট কি করছে, উপরে যে হাইডার ছিল ওই হাইডারে মার্কেট সে ব্রেক করে দিয়েছে। তো ব্রেক করে দেওয়ার পর এখানে মার্কেট স্ট্রাকচার শিফট তৈরি হয়েছে। দেন এখান থেকে মার্কেট যখন হচ্ছে যে আবার হাই ক্রিয়েট করছে, হাই ক্রিয়েট করার পরে এখানে আমাদের প্রিভিয়াসলি যে হচ্ছে যে অর্ডার ব্লকটা ছিল ওই অর্ডার ব্লকটা মূলত হচ্ছে যে ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হবে। দেন ওই ব্রেকার ব্লকে যখন মার্কেট এসে হিট করবে, দেন পরবর্তীতে আমরা হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো এটা ছিল হচ্ছে যে আমাদের ব্রেকার ব্লকের এন্টি মডিউল। দেন হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখন এফভিজি এন্টি মডিউলটা দেখি, তাহলে হচ্ছে যে তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর এন্টি মডিউল। তো এটা হচ্ছে মূলত এফভিজি এন্টি মডিউল। তো আমি যদি হচ্ছে যে আপনাদেরকে একটু লিখে দেই, তাহলে হচ্ছে যে এফভিজি, তো এটা হচ্ছে যে মূলত এফভিজি এন্টি মডিউল। এখন এখানে যেটা হবে যে মার্কেট হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে ডাউনে আসবে, আসে হচ্ছে যে একটা হাই ক্রিয়েট করবে, পুনরায় আবার হচ্ছে সে একটা লো ক্রিয়েট করবে, লো ক্রিয়েট করা হচ্ছে যে এখানে লিকুইডিটি সুইপ হবে। লিকুইডিটি নেওয়ার পর দেন মার্কেট কি করবে, এখান থেকে হচ্ছে সরাসরি মার্কেট আপের দিকে যাবে, যাওয়ার পর সে হচ্ছে কি করবে, এখানে হচ্ছে যে একটা এফভিজি রেখে যাবে। তো এফভিজি সম্পর্কে আমার ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, আপনারা যারা এফভিজি সম্পর্কে জানেন না তারা হচ্ছে যে ওই ভিডিওটা একটু কাইন্ডলি দেখে নেবেন। তো পুনরায় হচ্ছে যে মার্কেট যখন এই এফভিজিতে এসে হিট করবে, মার্কেট এফভিজিতে এসে হিট করার পরে এখানে যেটা হবে পরবর্তীতে হচ্ছে যে এখান থেকে মার্কেট হচ্ছে যে সরাসরি হচ্ছে যে আপের দিকে মুভ করবে।
তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে যে একটা ডায়াগ্রাম আকারে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা হচ্ছে যে ডায়াগ্রামটা ভালো করে দেখে নেবেন। ডায়াগ্রামটা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে যে কিভাবে এগুলা কাউন্ট করা হয়। তো এখান থেকে হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এই এফভিজি থেকে হচ্ছে মার্কেট আপের দিকে মুভ করবে। তো যদি হচ্ছে যে এই এরকম সিচুয়েশন যদি আপনি পান বা হচ্ছে যে এই তিনটা যেই তিনটা মডিউল আমি দেখাইছি, যদি আপনার ওই তিনটা মডিউল পান তাহলে মার্কেটের ভিতরে হচ্ছে চোখ বন্ধ করে এন্ট্রি নিতে পারবেন। এই এন্ট্রিগুলা খুবই হচ্ছে যে খুবই পাওয়ারফুল, দেন স্মার্ট মানি কনসেপ্টের খুবই পাওয়ারফুল হচ্ছে যে একটা স্ট্র্যাটেজি হচ্ছে যে এই এন্ট্রি টেকনিকগুলো।
Bright is the ring of words when the right man rings them. Fair the fall of songs when the singer sings them. Still they are caroled and said, on wings they are carried. After the singer is dead and the maker buried. Lo, as the singer lies in the field of heather, songs of his fashion.
যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।